বাতিল হতে চলেছে প্রাথমিকের বত্রিশ হাজার প্রাথমিকের পুরো প্যানেল, এমনটাই কিন্তু খবর উঠে আসছে। CBI এর কাছে যোগ্য অযোগ্যের লিস্ট রেডি রয়েছে। একদিকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল, ঠিক অপরদিকে প্রাথমিকের বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল। এমতো অবস্থায় পার্শ্ব শিক্ষকদের দাবি যে পার্শ্ব শিক্ষকরা একমাত্র ভরসা এবং এসএসএম কর্মীদের প্রমোশন উইথ স্যালারি ইনক্রিজ দুটোই হতে চলেছে বলে খবর উঠে আসছে দপ্তর সূত্রে। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় প্রতিবেদন, আপনাদেরকে অনুরোধ আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি যে খবর উঠে আসছে, প্রাথমিকের বত্রিশ হাজারের যে প্যানেল, সেই প্যানেলে কারা যোগ্য কারা অযোগ্য একাধিক অভিযোগ রয়েছে। আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি যে অভিযোগ করেছেন, অ্যাপটিটিউড টেস্টের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন, অতিরিক্ত প্যানেল, অতিরিক্ত নিয়োগ, শূন্যপদ অতিরিক্ত, প্যারাটিচারের কোটাতে দুর্নীতি, ওএমআর সিট থার্ড পার্টিকে দিয়ে তৈরি করা সহ একাধিক অভিযোগ, পরীক্ষায় দুর্নীতি, সাদা খাতায় চাকরি, টাকার বিনিময়ে চাকরি এবং সেই দুর্নীতি প্রমাণিত। এমতো অবস্থায় সবচেয়ে সর্বশেষ যে খবর উঠে আসছে, প্রাথমিকের চাকরি বাতিল হতে চলেছে। অর্থাৎ এসএসসির পুরো প্যানেল বাতিল, ছাব্বিশ হাজার চাকরি, যোগ্য অযোগ্য প্রত্যেকের চাকরি বাতিল হবে যেমনটা সুপ্রিম কোর্ট জানাচ্ছে। ঠিক অপরদিকে হাইকোর্টের বিচারপতির ইঙ্গিত, তপব্রত চক্রবর্তীর দুর্নীতি হয়েছে, দুর্নীতি হলে প্যানেল বাতিল, চাকরি যাবে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে পার্শ্ব শিক্ষকদের দাবি, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের দাবি যে পার্শ্ব শিক্ষকরাই একমাত্র ভরসা এবং তাদের যে কর্মসূচি, তারা তাদের অর্ডারের বাইরে কাজ করবেন না, যাতে করে একটা চাপ সৃষ্টি হয় এবং যার ফলে নড়ে চড়ে বসবে নবান্ন এবং বাধ্য হবে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি করতে। এবং আধিকারিক সূত্রে যে খবর উঠে আসছে, যে যে খবর সরকারের A B C D E পর্যন্ত যে প্ল্যানিং, আপনারা জানেন মুখ্যমন্ত্রী নিজ মুখে ঘোষণা করেছিলেন যে প্ল্যান রয়েছে সরকারের কাছে, যেমন ঘটবে তেমনটাই কিন্তু করবে রাজ্য সরকার। এবং সেই প্ল্যানে পার্শ্ব শিক্ষকদের উন্নতি, প্রমোশন, নাম পরিবর্তন এবং সেই সঙ্গে এক ধাক্কায় অনেকটা ভাতা বৃদ্ধি।
এবং সেই সঙ্গে স্থায়ী শিক্ষকের সমান সুযোগ সুবিধায় সব কিছুই তারা পাবেন। অর্থাৎ পার্শ্ব শিক্ষক একেবারে পাল্টে যাবে, ভাতা বৃদ্ধি সহ প্রমোশন হবে, স্যালারি বুক হবে, সার্ভিস বুক হবে, স্যালারি বৃদ্ধি হবে। অর্থাৎ এক কথায় স্থায়ী শিক্ষকের সমান সুযোগ সুবিধা পাবেন, যেমনটা আধিকারিকরাও বলছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, যেহেতু প্ল্যান একাধিক রয়েছে সেহেতু হবেই, তার গ্যারেন্টি কী? এমতো অবস্থায় পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের দাবি, আপাতত তারা পার্শ্ব শিক্ষক সমগ্র শিক্ষা মিশনের অন্তর্গত আন্ডারে নিয়োগ, কেন্দ্র এবং রাজ্যের যৌথ শেয়ারে তাদের নিয়োগ, সর্বশিক্ষা মিশনের প্রকল্পের আন্ডারে নিয়োগ, তাদের যে কাজের জন্য নিয়োগ সেই কাজ তারা করবেন, তার বাইরে তারা কাজ করবেন না। এবং যার ফলে নবান্নকে নড়ে চড়ে বসতে হবে এবং নবান্নে জিও ঘোষণা করে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি সহ একাধিক দাবি পূরণ করতে হবে বলেই দাবি করছেন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের নেতৃত্ব ভগীরথ ঘোষ। আপনারাও কি মাননীয় ভগীরথ ঘোষের সঙ্গে সহমত? অবশ্যই আপনাদের মতামত এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের মতামত এই মুহূর্তে এই পরিপ্রেক্ষিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেখানে ফাইলের গল্প শোনালো বা ফাইলের গল্প একাধিকবার উঠে আসলেও সরকার বা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে কিন্তু সেই ধরনের ইঙ্গিত এখনও, অথেন্টিক ইঙ্গিত এখনও কিন্তু পাওয়া যায়নি। যদিও দাবি করা হচ্ছে ফাইল রয়েছে, খুব শীঘ্রই ভাতা বৃদ্ধি হবে। আধিকারিক সূত্রে খবর, নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যেই ঘোষণা হওয়ার সম্ভাবনা থাকছে। বন্ধুগণ, অবশ্যই আপনাদের মতামত আপনারা জানান এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখুন। ভালো থাকুন। Thank you.